সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BK mobile repair hospital বিডিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো VBAT VPH এর কাজ কি। বন্ধুরা, VBAT, VPH, VBUS এই তিনটা শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই তিনটা শব্দ সম্পর্কে যে ভালোভাবে জানে না তার পক্ষে বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রাম ব্যবহার করে কাজ করা অত্যন্ত জটিল। কারণ এই তিনটা শব্দ, এই তিনটা ওয়ার্ড বহু জায়গায় বহুবার বহুভাবে ব্যবহৃত হয়েছে। এই জন্য এইটা জানা অত্যন্ত জরুরি। বিশেষ করে আপনারা যারা নতুন টেকনিশিয়ান আছেন তাদের জন্য তো অবশ্যই মাস জরুরি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন দেখাবো VBAT, VPH এবং VBUS এগুলো কি এবং কেন, কি কাজ এটার। তো বন্ধুরা, আমরা জানি যে আমাদের চার্জিং পোর্ট, ধরে নিলাম এটা একটা মাইক্রো চার্জিং পোর্ট বা মাইক্রো ছাড়াও হতে পারে, এটা টাইপ সিও হতে পারে। তো এখানে ধরে নিলাম যে এখানে আমাদের মাইক্রো এটা, এইটার পাঁচটার ভিতরে যদি ফুটাগুলো উপরে থাকে, এই ফুটাগুলো যখন উপরে থাকবে তখনই কিন্তু ডান পাশের এইটা হবে পজিটিভ, অর্থাৎ প্লাস ভোল্টেজ। তো এই ভোল্টেজের মাঝখানে একটা ওভিপিআইসি থাকে এবং তারপরের ভোল্টেজটা আসে চার্জিং আইসিতে। তো বন্ধুরা, আমরা জানি যে আমাদের এই ইউএসবি পোর্ট থেকে যেই ভোল্টেজটা ওভিপিআইসিতে আসে এই ভোল্টেজটা হলো চার্জারের ভোল্টেজ, আর এটা 5 থেকে 5.2 পর্যন্ত থাকে। ধরে নিলাম এটা 5 ভোল্ট। তাহলে এইটা যদি 5 ভোল্ট হয় এবং এইটা ইন হচ্ছে আমাদের ওভিপিআইসিতে, এইটা ইন হচ্ছে আমাদের ওভিপিআইসিতে এবং এখান থেকে আউট হচ্ছে 5 ভোল্ট এবং চার্জিং আইসিতে ইন হচ্ছে 5 ভোল্ট। এই পুরা লাইনটাই হলো ভি বাস লাইন। এই পুরা লাইনটাকে বলা হয় V bus line, V bus line. এবং এইখানে যে ভোল্টেজগুলো পাওয়া যায় এই ভোল্টেজগুলোই হলো ভি বাস ভোল্টেজ। যে ভোল্টেজটা আমাদের চার্জার থেকে চার্জিং পোর্ট হয়ে আমাদের ওভিপিআইসি পর্যন্ত আসছে, ওভিপিআইসি পার হয়ে তারপরে আমাদের চার্জিং আইসিতে ইন হচ্ছে, এইখানেও কিন্তু ইন হচ্ছে 5 ভোল্ট। এই ভোল্টেজটাকে বলা হয় ভি বাস ভোল্টেজ এবং এই পুরা লাইনটাকে বলা হয় ভি বাস লাইন। এবার বন্ধুরা এই চার্জিং আইসি থেকে দেখি আমরা একটা কয়েল থাকে, এটা হলো কয়েলের স্কেমেটিক চিহ্ন, যেটা এই ভোল্টেজটা এখানে 3.5 থেকে 4.2 ভোল্টেজ পর্যন্ত এখানে আমরা দেখতে পাই। এই ভোল্টেজটাকে বলা হয় VPH voltage, এই ভোল্টেজটাকে বলা হয় VPH voltage. VPH শব্দের অর্থ হলো voltage phone power, voltage phone power. বন্ধুরা এই ভোল্টেজটা বিভিন্ন মাদারবোর্ডে, যেমন এই VPH এই লেখাটা থাকে সাধারণত কোয়ালকম মাদারবোর্ডে, এমটিকেতে থাকে আলাদা, আবার স্যামসাংয়ে গেলে কিন্তু আপনারা আলাদা দেখতে পাবেন। তো এইগুলো যেইগুলো থাকে আমি সেটা এখানে লিখে দিচ্ছি। এই লেখাটা আমি নিচের দিকে লিখে দিই, থাকে হলো VPH, এটা হলো কোয়ালকমের জন্য। আর এমটিকের জন্য লেখা থাকে VSYS, এবং স্যামসাংয়ের জন্য VBAT, এইটা লেখা থাকে। তো বন্ধুরা এই তিনটার যে কোনো একটা লেখা যদি দেখা থাকে তাহলে আমরা বুঝবো এই ভোল্টেজটা 3.5 থেকে 4.2, এটা বুঝে নেবো এখানে 3.5 থেকে 4.2 হয়েছে। এবং এইটা VPH, V system এবং VBAT এই তিনটাই শুধুমাত্র মাদারবোর্ড ভিদে আলাদা নাম। কিন্তু এখান থেকে দেখেন বন্ধুরা এইখানে একটা কয়েল আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কয়েল আছে। এই কয়েলটা হলো বাক কয়েল।
এই বাক কয়েলটাকে সাধারণত VPH coil বলেও অভিহিত করা হয়, কারণ VPH coil বললেই এক চান্সে আপনারা বুঝে নেবেন যে এই কয়েলটাই হলো VPH coil. আর এই কয়েলটাতে যদি ভোল্টেজ না থাকে, এই কয়েলটার এই প্রান্তে যদি আপনি ভোল্টেজ না পান, তাহলে আপনার মাদারবোর্ড কিন্তু চালু হবে না। এই ভোল্টেজটা কোথায় থেকে আসে আমি সেটা আপনাকে দেখাই। এই ভোল্টেজটা এই দিক দিয়ে ঘুরে আবার চার্জিং আইসিতে প্রবেশ করে এবং চার্জিং আইসি থেকে বের হয়ে এইটা ব্যাটারিতে চার্জ দেয়। এইটাই মূলত ভি ব্যাট ভোল্টেজ, অর্থাৎ ভোল্টেজ ফর ব্যাটারির জন্য। এটা ব্যাটারি চার্জ দেওয়ার জন্য এখানে ভোল্টেজটা বের হয়। তো বন্ধুরা, এইখানে যে ভোল্টেজটা আমার VPH থেকে এসে চার্জিং আইসিতে ঢুকছে এবং এখান থেকে বের হয়ে যাচ্ছে, এইখানে দেখবেন লেখা থাকে SYS, অর্থাৎ সিস্টেম। এইখানে একটা সিস্টেম সার্কিট থাকে, এই পাশে একটা, ভিতরে একটা সিস্টেম সার্কিট থাকে। এই ভোল্টেজটা এসে সিস্টেম সার্কিটে ঢুকে এবং এই সিস্টেম সার্কিট থেকে বের হয়ে তারপর আমার ব্যাটারিতে যায়, এখানে ব্যাটারিতে ভোল্টেজটা যায়। তাহলে আমরা যদি এই দিক থেকে চিন্তা করি, তাহলে আমার চার্জার ঢোকালে একটা ভোল্টেজ দিচ্ছে VPH, যে ভোল্টেজটা আমার পুরা মোবাইলটাকে চালু রাখছে। যখন আমি চার্জে ঢোকাই তখন কিন্তু ব্যাটারির ভোল্টেজ খরচ হয় না, তখন কিন্তু এই চার্জারের ভোল্টেজটাই মোবাইল যদি চালু থাকে সেক্ষেত্রে কিন্তু আমার ব্যাটারির ভোল্টেজ খরচ হয় না, তখন খরচ হয় আমার চার্জের ভোল্টেজ, এবং চার্জের ভোল্টেজ দিয়ে চলে, প্লাস সেই ভোল্টেজ দিয়ে আবার সিস্টেম হয়ে ঘুরে আমার ব্যাটারিটা চার্জ হয়। তাহলে এই দিক থেকে যদি চিন্তা করি, তাহলে চার্জার থেকে দুইটা ভোল্টেজ তৈরি করছে, একটা হলো voltage VPH, voltage phone power, আর একটা ভোল্টেজ তৈরি করছে হলো VBAT, battery charge দেওয়া। এখন যদি আমার চার্জারটা বের করে নিয়েছি, এই অবস্থাতে কি VPH voltage থাকবে? অবশ্যই থাকবে, কারণ যখনই আমি চার্জারটা টান দিয়ে বের করে নেব, সাথে সাথেই আমার ব্যাটারির ভোল্টেজটা এইবার সিস্টেম হয়ে ঘুরে এইবার VPH voltage তৈরি করে দেবে। মিলি সেকেন্ডের মধ্যে, একটুকু দেরি করবে না, টান দেওয়ার সাথে সাথে ব্যাটারির ভোল্টেজ ঘুরে এখানে VPH ভোল্টেজটাকে তৈরি করে দেবে এবং মোবাইলটাকে চালু রাখবে। তো সেক্ষেত্রে যদি আমাদের চার্জারটা যদি কানেক্ট করা না থাকে, তাহলে এই ব্যাটারি থেকে আমাদের চার্জিং আইসি পর্যন্ত যে ভোল্টেজটা ঢুকছে, এই ব্যাটারিতে ঢোকার আগ পর্যন্ত এই ভোল্টেজটার নাম থাকছে VBAT।
আর এই ভোল্টেজটা আবার যখন ব্যাটারিতে ঢুকে সিস্টেম হয়ে ঘুরে আমাদের এইখানে পৌঁছে যাচ্ছে, তখন ওই ভোল্টেজটার নাম হয়ে যাচ্ছে VPH। কথা ক্লিয়ার? তাহলে বন্ধুরা, এই VPH ভোল্টেজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভোল্টেজ যদি না থাকে আপনার মোবাইল কখনোই চালু হবে না। VBAT ভোল্টেজটা যদি না থাকে তাহলে আপনার ব্যাটারি কখনোই চার্জ হবে না। আর যদি VBUS voltage না থাকে তাহলে কখনোই আপনার মোবাইলটা চার্জ হবে না। যদি ব্যাটারির ভোল্টেজ ফুরিয়ে যায়, চার্জটা ফুরিয়ে যায়, আর মোবাইল আপনার চার্জ হবে না, ফোনও চালু হবে না, কেন ব্যাটারিতে চার্জ নাই। আবার VBUS ভোল্টেজটাও ইন হচ্ছে না, অতএব এই অবস্থায় মোবাইলও চালু হবে না, ব্যাটারিও চার্জ হবে না। তো আমাদের এই তিনটা ভোল্টেজের গুরুত্ব সম্পর্কে আমরা আজকে শিখলাম এবং এটার কাজ কি সেটাও শিখলাম। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সঙ্গে নতুন কোনো বিষয় নিয়ে নতুনভাবে আমরা কথা বলবো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাত দারাজ করুক। বন্ধুরা, এই চার্জিং আইসির অনেকগুলো পিন আছে। কোনো কোনো মাদারবোর্ডে দেখা যায় যে 15টা, 20টা, 30টা, 40টা, 50টা পর্যন্ত পিন থাকে। কোনো কোনো পিন আলা থাকে, লেগ আলা, কিছু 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 মাদারবোর্ড আছে আবার বল আলা। তো এই সমস্ত এই যে বলগুলো, এই সমস্ত বলগুলো কিভাবে শেখা যায়, প্রত্যেকটা বলগুলো, প্রত্যেকটা পিনগুলো, কোন পিন কিভাবে কাজ করে, এটা পুরোপুরি জ্ঞান অর্জন করতে হলে আমার সাথে আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদেরকে অনলাইনে অথবা অফলাইনে আপনাদেরকে এটা শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। বন্ধুরা, আপনারা সবসময় হালাল রুজি ইনকাম করবেন, হালাল পথে থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, কখনো কাস্টমারকে ঠকানোর চেষ্টা করবেন না। আল্লাহ তাআলা আপনাকে কখনো রুজির অভাব করবে না। ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।